প্রোডাক্টটা খুবই জোস, অনেক প্রিমিয়াম একটা মডেল।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইনটাই অন্যরকম।
হ্যাঁ, এখানে একটা বড় জুতার বক্স দিয়ে রাখছি আমরা রয়্যাল ব্লু এর মধ্যে, খুবই সুন্দর।
ওকে, তো এই যে ব্ল্যাক, একটু ব্ল্যাকের ভিতরে
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ড। দেখেন কালারগুলো দেখছেন, সব হচ্ছে কিউটে ডিব্বা, আপুদের জন্য কালারিং ব্যাগ, সবগুলো হচ্ছে লাক্সারিয়াস ব্যাগ, যার যেটা লাগবে জাস্ট নিবেন।
পার্পল কালার।
এটা হচ্ছে আরেকটা জোস কালেকশন, ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা।
ওকে,
এই প্রোডাক্টটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে?
বেস্ট হবে এগুলো 23 এর মধ্যে।
জিম নিবেন, এটা নিতে পারেন। এটার মধ্যে জুতার আলাদা চেম্বার আছে, পাহাড়ে মাহাড়ে যেখানে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন। এই মডেলটা আপনি কোনোখানে পাবেন না। ফেব্রিক্সটা দেখছেন কত জোস আর অনেক কালারিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই কালো কালারটা দেখেন খুবই নাইস। এই যে এটা, ঠিক আছে, এটা ভাইরাল ব্যাগ।
এটা তো ভাইরাল।
এটা হচ্ছে ভাই আরেকটা কালার, অলিভ কালার, খুবই সুন্দর।
ও অলিভ কালারের।
এটা হচ্ছে এইভাবে নিতে পারবেন, চাইলে আমি না এইভাবে নিব, ঠিক আছে।
আচ্ছা, নেওয়া যাবে।
তারপর আরেকটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা জিম ব্যাগ ভাইয়া, প্রিমিয়াম একটা ব্যাগ। এই ব্যাগ প্যাকেজটাও খুব জোস, পাম্পিং অংশটাও অন্যরকম, ম্যাক্স এয়ার এর প্রোডাক্ট। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্লু কালার, কালারফুলের মধ্যে
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন একটা কিউট ব্যাগ, এটা হচ্ছে একটা কালার, এটাও খুব রিজনেবল, খুবই সুন্দর অরেঞ্জ কালার।
কালার
দেখেন সবগুলা ব্যাগ সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর বড় সাইজের মধ্যে, কালারের অভাব নাই।
অনেক সুন্দর, বড় সাইজের মধ্যে।
এবার ব্যাগের কিন্তু কালার প্রচুর।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ব্যাগের কালেকশন, যেখানে কিন্তু ট্রাভেল ব্যাগ সহকারে আপনারা এখানে পাচ্ছেন জিম ব্যাগ, তার পাশাপাশি স্কুল, কলেজ, ভার্সিটি বিভিন্ন রকমের ব্যাকপ্যাকের কালেকশন পাবেন। তবে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই মুহূর্তে আমরা চলে আসছি ঢাকার বিখ্যাত একটি জায়গা, এটা হচ্ছে ঢাকা মিরপুর 12 নম্বর এক্স বাইনারি শপে, যেখানে সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না থেকে আপনারা এই নতুন নতুন ব্যাগের কালেকশনগুলো পাবেন। তবে আপনারা আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দেখাবো সব ধরনের ব্যাগের কালেকশন। ভাইয়া কেমন আছেন?
এ তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। নতুন শিপমেন্টে তো অনেক অনেক ব্যাগের কালেকশন চলে আসছে আপনাদের কাছে,
জি জি ভাইয়া, আমাদের হিউজ ব্যাগের কালেকশন আসছিল, অনেকে ওয়েট করছিলেন ব্যাগের জন্য, দিতে পারি নাই। এটা নতুন শিপমেন্ট আসছে। তো আমাদের দেখেন জিম ব্যাগের ক্যাটাগরি প্রচুর এবার আসছে। এবার ব্যাকপ্যাক কিন্তু অনেক আসছে, অনেকেই একটু বড় ব্যাগ চান, তাদের জন্য এবার এটার ডিমান্ডটা বেশি আর কি।
ব্যাকপ্যাকের কালেকশন। ওকে, আপনাদের সব লোকেশনটা কোথায়?
আচ্ছা, আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 12 পল্লবী মেট্রো রেল স্টেশনের সামনে 171 নম্বর পিলারের সামনে আসলে পাবেন। এছাড়া আমাদের ধানমন্ডি মোহাম্মদপুরে আউটলেট আছে, ওখানেও ব্যাগগুলো পাবেন।
ওকে, শুরুতে আমরা কোন ধরনের মডেলগুলো দেখব?
আচ্ছা, শুরুতে আমরা এই মডেলের ব্যাগগুলো দেখা, আমার হাতে যেটা আছে এটা খুবই জোস একটা মডেল। এই মডেলটা আমি যদি দেখাই, এই মডেলটা দেখেন প্রোডাক্টটা খুবই জোস, ঠিক আছে?
সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, ফেব্রিকশন আর এইটা পাম্পিং, ঠিক আছে, পাম্পিং।
ও মানে ওয়েট কিছু নিলেও শোল্ডারে পেইন হবে না।
এই ব্যাগটা হ্যাঁ ওয়েট কিছু নিলে হবে না, ইভেন ব্যাগটা পরে অনেক মজা। এই যে এখানে আপনার চেম্বার আছে বিভিন্ন লক করার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন প্রোডাক্টটা খুবই জোস, অনেক প্রিমিয়াম একটা মডেল।
ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা করতে, আর এটার কিন্তু আমাদের প্রায় 60টা কালার আসছে এবার, ঠিক আছে।
আচ্ছা,
ইভেন এখানে দেখেন একটু লেদার এরিয়া, ঠিক আছে।
লেদারের টেক্সচার করা,
হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখেন ভিতরে আলাদা একটা ল্যাপটপের চেম্বার। তারপর আপনার এটার যে বড় চেম্বারটা হচ্ছে এটা, হ্যাঁ মেন চেম্বার।
মেইন চেম্বারটা যেটা, হ্যাঁ ডিজাইনটাই অন্যরকম।
দেখেন এখানে একটা বড় জুতার বক্স দিয়ে রাখছি আমরা, এটার ভিতরে অনেকগুলা চেম্বার আছে। তারপর এই যে সাইডে চেম্বার আছে, মানে অনেক চেম্বার আছে আপনার।
ওয়াটার পর, হ্যাঁ সবকিছু।
এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, তো প্রোডাক্টটা ওয়াশেবল, অনেক ইজিলি এটা ক্যারি করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন।
কালারগুলো দেখি একটু।
এটা একটা কালার, জি এটা হচ্ছে আরেকটা কালার।
তো এটা কিন্তু আরেকটা কালার, তাই না?
এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু এর মধ্যে খুবই সুন্দর।
ওকে,
এটাও সেম, এই যে স্ট্রাকচার করা, একটু লেদার স্ট্রাকচার করা, এই কালারটা খুব সুন্দর, মানে অনেক ফেন্সি কালার।
লেদার একটা স্ট্রাকচার করা আছে। হ্যাঁ,
আপনারা জাস্ট প্রোডাক্টটা নেবেন, হাতে নেবেন, এত ভালো লাগবে, খুবই জোস প্রোডাক্ট, ঠিক আছে। তারপর এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডফুল প্রোডাক্ট।
এই যে ব্ল্যাক, একটু ব্ল্যাকের ভিতরে একদম রেগুলার ইউজের জন্য
আমাদের আগের বার আসছিল, এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলোর প্রাইস সবগুলো 2350 টাকা পড়বে, 50 টাকা পড়বে।
2350 টাকা করে।
তারপর আরো কালার দেখাই ভাইয়া, এই যে এই কালারটা দেখাই, এই যে নেভি ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা, তারপরে একটা কালার ব্লুর ভিতরে, নেভি ব্লু।
মানে আপনার যে কালারের ডিমান্ড ওই কালার লাগলে অবশ্যই দেওয়া যাবে।
আমি কাস্টমারদেরকে সবসময় বলি, যেহেতু আপনারা এরকম একটা ব্যাগ নেবেন, আপনারা যাদের সম্ভব শপে আসার চেষ্টা করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি নিচেও লেদার একটা পোর্শন করা?
হ্যাঁ, লেদারের একটা পোর্শন আছে ভাইয়া, ঠিক আছে। মানে অনেক জোস, হ্যাঁ অনেক উন্নত মানের, মানে নর্মাল কম দামি কোনো প্রোডাক্ট না।
লেদারটা উন্নত মানের। এই যে এখানেও লেদারের করা, আর সব ইম্পোর্টেড এগুলা।
ইভেন জি সকল ইম্পোর্টেড। এই যে এই কালারটা দেখেন, রেড কালার, দেখছেন?
ওরে রেড কালার না, একটু কালারফুল, যারা একটু ট্রাভেল করবে।
হ্যাঁ, ট্রাভেল দেখেন ভিতরের এই সোল্ডের অংশটা কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পাম্পিং করা।
হ্যাঁ, পাম্পিং করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট গেল।
তো আমরা আসলে বিস্তারিত দেখাতে পারছি না, আপনারা শপে চলে আসবেন হাতে নিয়ে।
জি জি, শপে আসলে আরো পাবেন। তো এছাড়া তারপর আরেকটা কালেকশন দেখে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কাছাকাছি মডেল, বাট এটা হচ্ছে একটু অন্য মডেল, ঠিক আছে।
হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই যে দেখেন এলিট, এই যে নাইকি এলিটের প্রোডাক্ট।
ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা আছে ভাইয়া গ্রিন কালার, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে দেখেন, ঠিক আছে।
ও ক্যামো প্রিন্টের ভিতরে, কিছুটা ক্যামো প্রিন্ট। হ্যাঁ,
এরকম প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, খুবই সুন্দর 100% অথেন্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই আমি, এটা হচ্ছে আরেকটা জোস কালেকশন। এই কালেকশনটা ভাই আগের বার আসছিল বেশি না, একদিনই সব শেষ হয়ে গেছিলো।
ওকে,
তো এবার আপনাদের জন্য দুইটা মডেল পেয়েছি আমরা, দুইটা কালার পেয়েছি। দেখতে পারেন ব্যাগটা খুবই সুন্দর, ইভেন ব্যাগটা খুবই লাইট ওয়েট, ইভেন ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা।
আচ্ছা, ওকে,
ইভেন যারা বাংলাদেশের বাইরে যাচ্ছেন ট্রাভেল বা এনিথিং আপনার থাকার জন্য, তখন এইটা মাস্ট নিতে পারেন। দেখেন এর চেম্বারটা কিন্তু খুবই নাইস, ইভেন অনেক কিছু ঢুকাইতে পারবেন।
খুবই সুন্দর কিন্তু, বিশেষ করে ট্রাভেলের জন্য এগুলো বেস্ট হবে।
দেখেন হ্যাঁ ট্রাভেলের জন্য দেখেন এই যে এটা চেম্বারটা হচ্ছে, এই দেখেন বিগ চেম্বার, এটার মধ্যে অনেকগুলো চেম্বার আছে, তিনটা চেম্বার আছে।
হ্যাঁ, এখন কিন্তু সময়। ওকে, অনেক কিছু নেওয়া যাবে ট্রেকিং এ যারা যায় বিশেষ করে।
হ্যাঁ সাইডে তো আরো চেম্বার আছে। ইভেন এটা এমনি লাগিয়ে আপনি নিতে পারবেন। এটার একটা কালার আছে, এই একটা কালার, তারপর হচ্ছে আপনার এই একটা কালার, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে, আর পরে অনেক কমফোর্টেবল।
ওকে, আচ্ছা, ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক একদম।
ইভেন প্রাইসটাও আমাদের কাছে এটা বেশি রিজনেবলের পাবেন, অনলি 2200 টাকায়।
2200 টাকার ভিতরে অসাধারণ একটা প্রোডাক্ট, 2200 টাকার ভিতরে।
অনলি 2200 টাকা এত জোস একটা ব্যাকপ্যাকস পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না। আমি আবারও বলছি প্রোডাক্ট লিমিটেড। এই যে এই প্রোডাক্টগুলো তো আমি দেখাইছি, এগুলো অনেক কালার আছে, মানে কালারের শেষ নেই।
কালার আছে অনেকগুলো।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখছেন ভাইয়া, এটা খুবই সুন্দর।
ওকে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, তারপর ক্যামো প্রিন্ট,
এটা হ্যাঁ, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, দেখছেন এই কালারগুলো খুব সুন্দর।
গোল্ডেন আছে।
তো অবশ্যই যারা এসব ব্যাকপ্যাক খুঁজছেন তাদের জন্য মাস্ট একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে একটু এটা থেকে একটু স্মল সাইজ, হ্যাঁ ফ্যাশনেবল, একটু ছোটোর মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটা, হ্যাঁ ভার্সিটির জন্য।
একটু ফ্যাশনেবল, হ্যাঁ ফ্যাশনেবল বা একটু ছোটর ভিতরে যারা খোঁজে, বিশেষ করে ভার্সিটির জন্য, কলেজের জন্য বেস্ট হবে এগুলো।
দেখেন এই প্রোডাক্টটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই নাইস একটা কালেকশন।
23 এর মধ্যে
তো অবশ্যই মিস করবেন না।
সম্পূর্ণ ফেব্রিক্স না?
হ্যাঁ সম্পূর্ণ ফেব্রিকের ওয়াশেবল, এগুলো ওয়াশেবল করতে পারবেন, এগুলো খুবই জোস প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে আপনার অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা এরকম ব্যাকপ্যাকস পাবেন।
ওকে, 1950।
তারপরে এছাড়া আমাদের কাছে এই একটা ব্যাকপ্যাকস দেখতে পারেন, এটা সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট ছিল আমাদের কাছে। এখানে আলাদা একটা জুতা রাখার জন্য আলাদা চেম্বার আছে।
আচ্ছা, আলাদা চেম্বার আছে,
হ্যাঁ, এই প্রোডাক্টের তিনটা কালার অলরেডি ভাই আসার সাথে সাথে কালোটা সোল্ড আউট হয়ে গেছে, মানে নিয়ে গেছে।
সোল্ড আউট হয়ে গেছে। হোয়াইটটা দেখেন
তো কালোটা আমাদের কাছে আরও স্টকে আছে আমাদের ওয়্যার হাউসে, ওটা এনে দেখানো লাগবে। এইটা দেখতে পারেন 1750 টাকা, 1750 টাকা, ঠিক আছে।
1750। আচ্ছা, এটা অনেকটা বাজেট ফ্রেন্ডলি, যারা নিতে চায় একটা।
হ্যাঁ, অনেক বাজেট ফ্রেন্ডলি, এরকম বাজেট ফ্রেন্ডলি অনেক ব্যাগ আছে। তারপরে আমি যদি আরও কিছু দেখাই, আমাদের নতুন একটা মডেল আসছে, এই মডেলটা দেখতে পারেন ভাইয়া। এটা খুবই মানে এই মডেলটা আপনি কোনোখানে পাবেন না, কোনোখানে, একবার আপডেট মডেল, ঠিক আছে, একবার আপডেট মডেল, খুবই সুন্দর।
আচ্ছা, এখন পর্যন্ত আমিও দেখি নাই, নতুন আসছে।
আর ফেব্রিক্সটা দেখছেন কত জোস, আর অনেক কালারিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
পানির পট আছে রাখার জন্য।
হ্যাঁ, পানির পট আছে, এই যে এখানে রাখবেন সুন্দরভাবে, এটা নিবেন, এই যে এখানে আলাদা করে এই যে ফিতা টাইপের এরকম করে চেম্বারে করে আপনি এখানে এই যে জাস্ট লাগিয়ে দিবেন।
আচ্ছা, অসাধারণ, জাস্ট জোস।
এত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
এই পাশটা দেখেন অ্যাপ্লিক করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, শৌখিন একটা কালার।
আর হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর হোয়াইট, মানে একটা চকচক হোয়াইট যেটা বলে, এটা কালো আছে আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা,
এই কালো কালারটা দেখেন খুবই নাইস, ঠিক আছে।
এগুলো আমি বারবারই বলতেছি, যারা এই আপনার ট্যুরে যাবেন, ট্রেকিং এ যাবেন,
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, একটু যাবে আপডেট মডেল, এটার প্রাইস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপর একটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাই আমি, এই যে এটা, ঠিক আছে, এটা ভাইরাল ব্যাগ, ঠিক আছে।
এটা তো ভাইরাল একদম।
এই ভাইরাল ব্যাগ আমাদের কাছে এবার আরেকটা কালার আসছে ভাই, এই কালার, কালো কালার।
ওরে ব্ল্যাকটা আসছে,
দেখেন ব্ল্যাকটা কিন্তু এতদিন কেউ পান নাই, আমরা নিয়ে আসছি কালো কালারটা।
যারা নিতে চায় ব্ল্যাকটা চলে আসছে
দেখেন এই যে শেষ, আমাদের এই ব্যাগ আগে সোল্ড আউট হয়ে গেছে, অনেকে পায় নাই, তারা অবশ্যই নক করবেন এই ব্যাগের জন্য। এই ব্যাগের প্রাইসটা খুব রিজনেবল, সেম আগের প্রাইস। এবার আমাদের শিপিংয়ে প্রতিটা প্রোডাক্টে 100 টাকা বাড়ছে, কিন্তু আমরা রাখি নাই, সেম প্রাইস 2200 টাকা, অনলি 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা, জি অনলি 2200 টাকা।
2200 টাকার ভিতরে পাবে। এইরকম একটা বড় সাইজের ব্যাগ পাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকার ভিতরে, সম্পূর্ণ ইম্পোর্টেড।
এত বড় সাইজের একটা ট্রাভেল ব্যাগ পাচ্ছেন, জাস্ট এটাই বলবো, এত জোস জোস ব্যাগ সবসময় পাওয়া যায় না। তারপর হচ্ছে আরেকটা ব্যাগ দেখাই, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, এই ব্যাগ প্যাকার্সটাও খুব জোস, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেক হেভি একটা ব্যাগ, এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
এটা ওই যে পানি ঠান্ডা গরম রাখলে কি যেন থাকে, ওই যে এই পাশে মনে হয় এই যে ফুয়েল করা সম্পূর্ণ, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে।
হ্যাঁ, পানি ঠান্ডা গরমের জন্য আলাদা চেম্বার আছে। হ্যাঁ, এই পাশে এই যে ঠান্ডা, এই যে ফুয়েলের জন্য আলাদা, হ্যাঁ ঠান্ডা দিলে ঠান্ডা থাকে, ইয়ার জন্য এ থাকে। আর প্রচুর বড় চেম্বার, আর এটার ভিতর পাম্পিং অংশটাও অন্যরকম, ম্যাক্স এয়ারের প্রোডাক্ট, ঠিক আছে। 100% প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এগুলো আমাদের কাছে পাবেন, অল ইম্পোর্টেড প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে ব্যাকপ্যাকার্সের আরও কালেকশন আছে, ব্যাকপ্যাকার্সের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এটা হচ্ছে, হ্যাঁ লেদারের মধ্যে ব্যাকপ্যাকার্স।
আচ্ছা, লেদারের মধ্যে না এগুলো?
তারপরে এই যে এই একটা ব্যাগ আসছে ভাই, এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ও এটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রোডাক্ট, এটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1650 টাকা, অনলি 1650 টাকা।
1650। আচ্ছা, এবার দেখাম যে জিম এবং ট্রাভেল ব্যাগ অনেক সুন্দর আসছে, হ্যান্ড ক্যারি করার জন্য একদম
আচ্ছা হ্যাঁ, জিম ট্রাভেল ব্যাগের মধ্যে হিউজ কালেকশন দেখতেছেন ভাইয়া। তারপর আপনারা জিম ট্রাভেল ব্যাগ, আপনারা চাচ্ছেন যে একটু জিম ট্রাভেল ব্যাগ নেবেন, জিম নেবেন, এটা নিতে পারেন। এটার মধ্যে জুতার আলাদা চেম্বার আছে। ইভেন আপনারা মনে করছেন না আমি জিম ট্রাভেল নেব না, আমি এইভাবে করে চলে যাব, ঠিক আছে, ট্রাভেলে পাহাড়ে মাহাড়ে যেখানে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন।
শোল্ডার ক্যারি করবে।
এটা আমাদের 4টা কালার আসছে, খুবই সুন্দর সুন্দর কালার। ইভেন এটার প্রাইসও খুবই রিজনেবল, খুবই reasonable, market challenge price only 1700 টাকা, অনলি 1700 টাকা।
1700 টাকা।
এটা হচ্ছে একটা কালার। তারপর এটা হচ্ছে ভাই আরেকটা কালার, অলিভ কালার, খুবই সুন্দর।
ও অলিভ কালারের ভিতরে।
তারপর ফুল ব্ল্যাক যদি চান, না আমি কোনো কালার পছন্দ করি না, ফুল কালো কালো, এবার আপনাদের অপশান আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
ব্ল্যাকের ভিতরে।
তারপর এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? এই রেড কালারটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কালার, ঠিক আছে?
আচ্ছা
এরকম সুন্দর সুন্দর ব্যাকপ্যাকস পাবেন। তারপর আরেকটা ব্যাকপ্যাক আছে দেখায়, এটা হচ্ছে জিম ব্যাগ।
আচ্ছা
ইভেন আপনারা মনে করছেন না আমি গিয়া করতে পারবো, এটা হচ্ছে এইভাবে নিতে পারবেন, চাইলে আমি না এইভাবে নিব, ঠিক আছে?
আচ্ছা, নেওয়া যাবে।
হ্যাঁ, এইভাবে চলে যাবেন। এত জোস জোস মানে স্টাইলিশ ব্যাগ। এই ব্যাগটারও প্রাইস খুবই রিজনেবল, হ্যাঁ খুবই সুন্দর, 1850 টাকা।
ডিজাইনটা খুব সুন্দর,
এটার একটা কালার
রেড কালারও আছে না?
রেড কালার আছে, কালো আছে, ঠিক আছে? কালো কালারটাও আছে, স্যাম্পল মেবি অন্যখানে।
মানে মোটামুটি অনেক কালেকশন আসছে, অনেক মডেল আসছে,
হ্যাঁ, অনেক কালেকশন আছে ভাইয়া। তারপর আরেকটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা জিম ব্যাগ ভাইয়া। জিম ব্যাগ যারা খুঁজছেন এত জোস জোস প্রোডাক্ট নেবেন, এগুলো কিন্তু চেম্বার আছে ভাই, এই জুতার জন্য চেম্বার আছে, এগুলো আছে।
অনেক। হ্যাঁ, আলাদা আলাদা সব চেম্বার রাখা।
হ্যাঁ, আমি ভিডিওটা বড় হবে তাই এত কিছু দেখাচ্ছি না, মানে এত ব্যাগের কালেকশন আজকে আপনারা জাস্ট হয়রান হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। তারপর আরেকটা bag দেখায়, এই যে ভাইয়া, এটা হচ্ছে দেখেন একটা কিউট ব্যাগ, ঠিক আছে?
এই যে এই একটা colour, blue colour, royal blue colour, কালারফুলের মধ্যে।
ছোট আছে, লাইট ওয়েট আছে, মানে যার যেটা যেই 2-3 দিনের জন্য ঘুরতে চাচ্ছেন এটা, আবার ট্রাভেলের জন্য জিমের জন্য নিতে চাচ্ছেন এটা, ঠিক আছে?
মানে 2-3 দিনের জন্য কোথাও ঘুরতে যাবেন নিয়ে নিতে পারেন ছেলেরা, সব জায়গায়।
সব জায়গায় আপনারা এটা বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা।
1750।
এটা একটা কালার, এটা তিনটা কালার আমাদের কাছে পাবেন, তিনটা কালার।
আচ্ছা, ওরে কালারফুল,
এই যে রেড কালার, ওয়াও, দেখেন রেড কালার পাবেন। তারপর হচ্ছে এই যে আর্মি কালার, ঠিক আছে?
আমি ক্যামো প্রিন্টের ভিতরে।
মানে যার যে কালারের ডিমান্ড। এবার কালারের অপশান অনেক।
এগুলার প্রাইস কত করে?
এগুলোর প্রাইস 1750 টাকার মতন আসে ভাইয়া, হ্যাঁ 1750 টাকা আসে।
1750।
তারপর আরেকটা ইয়ে আসে পুমা, এই যে দেখেন পুমার জিম ব্যাগ সাধারণত পাওয়া যায় না, এই দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটাও খুব রিজনেবল, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
আচ্ছা, এরকম সুন্দর, খুব সুন্দর একটা ব্যাগ,
এটা এখানে রাখো, এই যে 1800 টাকা।
1800 টাকা।
এটার চারটা কালার, এই যে এটা দেখেন খুবই সুন্দর অরেঞ্জ কালার, এই যে এরকম ফিতা পাবেন, মানে যার যেটা।
এটা অনেক সুন্দর কালারটা, অরেঞ্জ কালার। এটা একটু শোল্ডারে নেন তো ভাই, সিঙ্গেলটা।
এই যে এটা একটু শোল্ডারে নিয়ে আমি দেখেন, হ্যাঁ এই আপনি জিম করে দিবেন, আমার মতো মোটা মানুষের জন্য এগুলো লাগবে।
এই যে কত ভালো লাগে দেখেন। ওকে
তারপর হচ্ছে এই যে এটা দেখেন ভাইয়া রেড মধ্যে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা একটু রেডের ভিতরে,
আমাদের চারটা কালার আছে, চারটা কালার আছে, আমি চারটা কালার দেখাই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
ব্ল্যাকের ভিতরে,
এরকম সুন্দর সুন্দর কালার আছে। তারপর অনেকে বলতেছে আপুরা ভাইয়ারা যে আমার ছোট ব্যাগ লাগবে, কিউট ব্যাগ লাগবে, কালারিং ব্যাগ লাগবে, কোনো সমস্যা নাই।
আর একটু ছোট। আচ্ছা, এটা একটু রাউন্ড শেপের ভিতরে না?
এই যে দেখেন কয়টা কালার ভাই, দেখেন কয়টা কালার, দেখেন কয়টা কালার।
ওকে, মানে আপুরা এবং ভাইয়ারা যারা জিম করেন তাদের জন্য বেস্ট হবে এগুলো।
এই যে চারটা কালার, সরি পাঁচটা কালার, এই যে পাঁচটা কালার দেখেন কালারগুলো দেখছেন, সব হচ্ছে কিউটে ডিব্বা, ঠিক আছে?
ওকে,
আপনি এই কালার লাগবে নেন। এই প্রাইসও তো ভাইয়া খুবই কম, প্রাইসও খুবই কম রেখেছি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকার ভিতরে কালারগুলো দেখেন।
এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে?
এগুলো আপু এবং ভাইয়াদের জিমের ব্যাগ,
হ্যাঁ আপু ভাইদের জন্য এই যে দেখেন, আপুদের জন্য কালারিং ব্যাগ, ঠিক আছে?
পার্পল কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, অনলি 1500 টাকা। এত বিগ ডিল আপনাকে কেউ দিতে পারবে না ভাইয়া, কেউ দিতে পারবে না। তারপর আরেকটা ব্যাগ দেখায়, এটা হচ্ছে আরেকটা ব্যাগ, খুবই জোস।
এটা অ্যাকচুয়ালি ট্রাভেল বলেন আপনারা, শোল্ডার ক্যারি সবকিছু, এটা কাঁধেও নেওয়া যায় না।
হ্যাঁ এটা ট্রাভেল, এটা হচ্ছে ওইটা থেকে বড় সাইজ, ঠিক আছে? হ্যাঁ এটা কাঁধেও নিতে পারবেন, এই যে কাঁধে করে, এই যে এভাবে করে আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। এই যে এগুলো আবার রেখে দিবেন, এই ফিতাগুলো এখন ঝুলে আছে তো এগুলো রাখা যায় খুলে, ঠিক আছে।
ওকে, কাঁধেও নেওয়া যায়। ওকে, মানে হাইট করার অপশন আছে।
হ্যাঁ, হাইড করার অপশন আছে। এটা একটা কালার পাবেন আমাদের কাছে। আরেকটা কালারিং ব্যাগ যারা চাচ্ছেন ট্রাভেল ব্যাগ, কোনোখানে যাবেন তাদের জন্য জিম ব্যাগ, এত সুন্দর সুন্দর কালারের ব্যাগটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর চেম্বার, ঠিক আছে।
ওকে,
সবগুলো হচ্ছে লাক্সারিয়াস ব্যাগ, যার যেটা লাগবে জাস্ট নেবেন। প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েছি, আর এটাই বললাম। তারপর আরেকটা ভাই ব্যাগ দেখায়, এই ব্যাগটা খুব স্টাইলিশ একটা ব্যাগ।
হ্যাঁ,
এটা আগের বার আসছিল অন্য একটা কালার, সোল্ড আউট হয়ে গেছে, এবার নতুন দুইটা কালার আসছে।
দুইটা কালার আসছে, অনেক সুন্দর।
দেখেন সবগুলা ব্যাগ সুন্দর, ঠিক আছে। এগুলো যার যার ডিমান্ড সে ওই ব্যাগগুলো নিতে পারবেন। তারপর আসেন অ্যাডিডাস, এই যে অ্যাডিডাসের এই মডেলটা খুবই সুন্দর।
একটু স্পোর্টসের সাথে যারা পছন্দ করেন, স্পোর্টস রিলেটেড,
হ্যাঁ, স্পোর্টসের মধ্যে এই যে দেখেন এই মডেলের মধ্যে এই মডেলটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। তিনটা কালার আছে। তো এই জিম ব্যাগের মানে আমাদের অপশন প্রচুর, ঠিক আছে। আপনি তারপরে এই যে আরেকটা ব্যাগ দেখেন ভাইয়া, খুবই সুন্দর বড় সাইজের মধ্যে খুবই জোস একটা ব্যাগ।
একটু বড় সাইজের মধ্যে।
তারপর আমি আরেকটা জোস ব্যাগ মিস করছি, এটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে ব্যাগটা। এটা হ্যাঁ লেদারের পোর্শন, ইভেন অনেক স্ট্রং একটা প্রোডাক্ট, অনেক হাই একটা প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে।
এটা লেদারের পোর্শনও আছে না? আচ্ছা, নিচে হচ্ছে লেদারের, হ্যাঁ, নিচে এবং সাইডে লেদারের।
এটা এই যে এখানে দেখেন, এই যে হ্যাঁ এলিট, এই যে এটা দুইটা কালার আছে, এই যে গোল্ডেনটা আরো জোস, মাথা নষ্ট, দেখছেন।
ওকে, একদম
তো এইরকম ব্যাগ আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে ব্যাকপ্যাকার্সের মধ্যে আরও বিভিন্ন ব্যাগ আছে, এই যে এই ব্যাগগুলো পাবেন আমাদের কাছে।
একটু ছোট সাইজের মধ্যে।
তারপর এই যে অ্যাডিডাসের ছোট সাইজের মধ্যে পাবেন, এগুলোর প্রায় জি জি সব ইম্পোর্টেড ভাইয়া।
এগুলো তো সব ইম্পোর্টেড, চায়না থেকে আসে এগুলো সব ইম্পোর্টেড।
এই যে এগুলো এরকম সুন্দর সুন্দর ব্যাগ পাবেন। তারপর এই যে এখানে ব্যাগ আছে ভাইয়া, এই যে এই ব্যাগগুলো পাবেন, তারপর এই যে এই ব্যাগগুলো পাবেন, তারপর এই ব্যাগগুলো পাবেন, ঠিক আছে। তো প্রচুর হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে মাস্ট এগুলো নিয়ে নেবেন। আমাদেরকে মানে প্রোডাক্ট খুবই স্টকে কম, আমি আবারও বলছি। এই যে ভাই আরেকটা ব্যাগের ইয়া দেখানো হয়নি, জিম ব্যাগ, এটা হচ্ছে ছোট অ্যাডিডাস।
ওকে, নিচের ডিজাইনটা দেখি তো একটু, এই যে নিচে একটা ডিজাইন করা।
হ্যাঁ দেখেন এই যে নিচে একটা ডিজাইন আছে আবার, ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে,
এটার তিনটা কালার পাবেন, ঠিক আছে, মানে কালারের অভাব নাই।
তিনটা কালার।
এবার ব্যাগের কিন্তু কালার প্রচুর, ঠিক আছে, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। এটার প্রাইসও খুবই রিজনেবল পড়বে। তো অবশ্যই যার এগুলো লাগবে এত মোস্ট ডিমান্ডিং ব্যাগগুলো তাড়াতাড়ি মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, মিরপুর 12 পল্লবী মেট্রো রেলের সামনে 171 নম্বর পিলারের পাশেই সুলতান ডাইনের তিনতলায়। ইনশাল্লাহ আমাদের কাছে এত জোস জোস ব্যাগ প্যাকেজগুলো পাবেন।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
যারা ঢাকার বাইরে নেবেন জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিবেন প্রোডাক্টের, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা দিয়ে দিব, ওখান থেকে ব্যাগ পছন্দ করে বা স্ক্রিনশট দিয়ে ইজিলি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তো আজকের মতন এই পর্যন্ত, সামনে ভিডিওতে আবার দেখা হবে।